লোক চলেছে স্বপ্ন আদেশের আশায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
এই, তোরা কারা?
আমি বউ
আমি নিতাই।
এখানে কি চাই?
তোকে দীক্ষা দিতে চাই।
আমি দীক্ষা নেব।
হ্যাঁ, আমরা গৌর নিতাই শুধু ভিক্ষা দিয়ে বেড়াই।
প্রথমে নাপিত ডেকে তোর মাথা ন্যাড়া করবো,
তারপর তোর কান ফুটো করবো,
তারপর এই পোশাক খুলিয়ে তোকে আমরা গেরুয়া পোশাক পরাবো,
তারপর তোর টিকি ধরে ঘোরাবো।
মেয়েদের গায়ের চামড়া তুলে শীতের জ্যাকেট বানিয়ে নেবো।
ভাই নিতাই, কর্ণপাত করিয়া কি শুনিতেছ? কি কহিতেছে ভাই জগাই? শোনো ভাই জগাই, অত ধৈর্যের বাঁধ ভাঙিয়াছে মোর, তাই সুদর্শন চক্র নাও থাকিলেও আছে আধুনিক রিভলভার, যার গুলিতে তোমার বক্ষ হয়ে যাবে একেবারে ছারখার।
কিন্তু কে কে তোমরা? আগন্তুকের মতো এখানে এসে আমাকে বাঁচিয়ে দিলে।
কলির গৌর নিতাই এসেছি পাপের বদলা নিতে।
তোমরা তোমরা আমাকে ক্ষমা করে দাও।
ওরে মূর্খ, এই রিভলভার আসল নয়।
মেলা তলার দোকান থেকে কেনা খেলনা পিস।
এতই যদি থাকে প্রাণে ভয়, তবে স্থান পরীক্ষা করো।
ও বাহুবলে করিব জয়, তোর হবে পরাজয়।
কি বলে যে আপনাদের ধন্যবাদ জানাবো।
না না, ধন্যবাদ জানানো দরকার নেই, আপনি ব্যাগটা নিয়ে বাড়ি যান, কারণ গয়নার জন্য বিয়েটা আটকে আছে। আমি দেখছি, আমি দেখছি ওই জানোয়ারটাকে। তবে শুনুন, এটা কিন্তু আমার একটা ছদ্মবেশ।
দেখুন, এটা কিন্তু অনেক আগে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু এইভাবে আপনারা
এইভাবে আমরা ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়াই আর টাকা রোজগার করি।
আপনাদের আমি কোনোদিন ভুলবো না।
চলুন, আমি আপনাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
না, তা কি করে হয়? উনি একজন মহিলা হয়ে এখানে একা থাকবেন, তার চেয়ে উনি বরং আমাদের সাথে চলুন।
আবার তুই
এবার আমি একা নই, আমার সঙ্গে আছে আমার দুই সঙ্গে। চল, মাগিটাকে তুলে নিয়ে চল, মেরে ব্যাগটা কেড়ে নিয়ে চল।
একই সর্বনাশ হয়ে গেল। আপনাকে বাঁচাতে সেজে ওই মেয়েটারই সর্বনাশ হয়ে গেল।
কিন্তু আমি আমি এখন কি করবো? একদিকে আমাকে বাঁচাতে সে মেয়েটা সর্বনাশ, আর একদিকে আমার বোনের বিয়ের সমস্ত গহনা ছিনতাই। না না, বোনের বিয়ের গহনা তো আবার আমরা কিনতে পারবো, কিন্তু ওই মেয়েটা যে আমাকে বাঁচাতে এসে শয়তানগুলোর কবলে পড়লো।
আপনি বাড়ি যান, ব্যাপারটা সবাইকে গিয়ে বলুন, আর আমি ততক্ষণে দেখি ওকে গুন্ডাদের কবল থেকে কি করে বাঁচানো যায়।
আপনি ঠিক বলেছেন, আমি বাড়ি যাবো, তারপর বাড়ির সবাইকে নিয়ে যাবো আমি থানায়। আমার জন্য যে মেয়েটা বিপদে পড়েছে তার পাশে আমি থাকবো, এ কথা আমি আপনাকে দিলাম।
আমি তোমাকে কথা দিচ্ছি মা, তুমি নিশ্চিন্ত থাকো, আজকে রাত্রের মধ্যেই আমি আমার বোনের বিয়ে দিয়ে দেবো।
ওরকম একটা উঁচাটে ছেলের সাথে বোনের বিয়ে না দিয়ে আমি আমার বোনকে খুব ভালো ছেলের হাতেই তুলে দেবো।
কিন্তু দাদা, এরকম ছেলে আপনি এখন কোথায় পাবেন? কে সে আমাকে বিপদ থেকে বাঁচাবে?
না না, আমার আর কোনো বিপদ নেই, বরং ভয়ঙ্কর বিপদের হাত থেকে আমি বেঁচে গেলাম। আমার এতটুকু দুঃখ নেই। দাদা, তুমি না থাকলে আমার বাকি জীবনের দিনগুলো হয়তো ভয়ানক হয়ে যেত। বিয়ে ভেঙে গিয়ে সবাই দুঃখ পায়, আমার আনন্দ হচ্ছে দাদা।
কিন্তু তোর দাদা কি একবারও ভেবেছে তোর ভবিষ্যৎ কি হবে? এরপর তোকে কে বিয়ে করবে?
ও দাদা, বর বরযাত্রী সব চলে গেল কেন?
তোমার জন্য, বুঝেছো? তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য।
আমার জন্য?
ভগবানের লেখা কে খণ্ডাতে পারে? ভগবান যা লিখেছেন তার বাইরে কিচ্ছু হতে পারে না। স্বয়ং প্রজাপতি ঋষি লিখেছেন ওই পাঁঠাটার সাথে আমার বোনের বিয়ে হবে না, ও বিয়ে না করে বাড়ি থেকে চলে যাবে। আবার এটাও তিনি লিখেছেন যে ঠিক সেই সময় তুমি এসে দাঁড়াবে আমার পাশে, আর আমি আমার বোনকে তোমার হাতে তুলে দেবো। প্রজাপতির ইচ্ছায় বিবাহ হয়, আর আমি বিষাক্ত প্রজাপতি হয়ে শখ কষে বোনের বিয়েটাকে ভেঙে দিয়ে বোনকে তুলে দিলাম তোমার হাতে। ভবিষ্যৎ পরিকল্পনা আলাদা আছে বলে। এই শোনো, আমি না আমার বোনকে খুব ভালো ছেলের হাতেই তুলে দিলাম।
বড়দা,
হবু বাবা, দেখলে তো? আরে তুমি এবারে বউ হওয়ার আগে তোমার দাদা তো জামাই হয়ে গেল বাদল, এখন থেকে কিন্তু তোমার নন্দাস।
কি রে রমা, তুই খুশি তো?
আমার এই সহজ সরল বদ্দার উপরে আমরা কোনোদিনও কোনো কথা বলিনি। দাদা আমাদের মঙ্গল চায়, তাই দাদার সিদ্ধান্তে আমি খুশি। মা,
মা দেরি না করে তুমি তাড়াতাড়ি মেয়ে জামাইকে বরণ করে ঘরে তোলা, তোমার গহনা দিয়ে বোনটাকে সাজিয়ে দাও। যাও।
কিন্তু সিঁদুর দানে পড়বো।
এই যে সিঁদুর নিয়ে এসে গেছি। আমি তোমাদের বংশের কুল পুরোহিত, আমি আশীর্বাদ করছি তোমরা সুখী হও। দাও বাবা, সিঁদুর ভরে দাও।
সাত পাকে বন্দি হবে আজ শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখে সংসার করে সুখে থেকো। ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। এই ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ।
আমি কি দেখছি? রমার সাথে বাদলের বিয়ে, তখন ওরা
গহনার জন্য ওরা বিয়ে না দিয়ে বাড়ি থেকে চলে গেছে।
কিন্তু তোমার কি অবস্থা? চোখে মুখে রক্ত, কি হয়েছে বলো?
কি হয়েছে?
সোনার গহনা কোথায়?
বল।
বল সঞ্জয়, বল।
জানো জানো দাদা, একদল গুন্ডা আমাকে মেরে আমার থেকে সমস্ত গহনা ছিনতাই করে নিয়েছে দাদা।
বলো তো, তখনই বললাম আমি সঞ্জয়ের সঙ্গে যাই। ইস, এতগুলো গহনা ছিনতাই হয়ে গেল।
শুধু তাই নয়, একটা মেয়ে আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল, সেই মেয়ে যখন শয়তানগুলো তুলে নিয়ে গেছে ওকে রেপ করবে বলে।
আমার ভাইকে বাঁচাতে গিয়ে যে মেয়েটা বিপদে পড়েছে আমি তাকে উদ্ধার করবো। আমি
সঞ্জয়,
আমাকে বাঁচাবেন, কি হবে বাঁচিয়ে? আমার তো সবকিছু শেষ হয়ে গেছে। বলুন আপনারা বলুন, এর থেকে খারাপ অবস্থা একটা মেয়ের জীবনে কার হতে পারে?
কিন্তু এবার কি অবস্থা?
কি হয়েছে তুমি আমাকে বলো।
আমার শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে ওই পশুর দল। আমি গণধর্ষিতা।
সে কি?
ওই তিনজন গুন্ডা মিলে।
প্লিজ আপনি চুপ করুন, আপনি চুপ করুন।
কেন কেন চুপ করবো? লজ্জা করে না আপনাদের? এই আমাদের সমাজ, যেখানে দিনের পর দিন মেয়েরা ধর্ষিতা হচ্ছে, তার কোনো প্রতিকার নেই। এদিকে নারী মুক্তি আন্দোলন করে মহিলা সমিতি করে মেয়েদের বোঝানো হচ্ছে এই দেশ নাকি মেয়েদের নিয়ে ভাবছে।
তুমি একদম ঠিক কথা বলেছো।
ঠিক কথা বলি বলেই তো আমার জীবনে সবকিছু বেঠিক হয়ে গেল। আর যে সম্মান আমার চলে গেল, সেই সম্মান কি আবার ফিরে আসবে?
না না, পাপিকে খুঁজে বার করতে হবে।
কি হবে খুঁজে বার করে?
তাকে শাস্তি পেতে হবে। শুনুন আপনারা, আমি একটা মহিলা হয়ে আর একটা মহিলার পক্ষ নিয়ে থানায় যাব। প্রয়োজনে আমি নিজে খুঁজে বার করবো ওই জঙ্গলি মানুষগুলোকে, যারা এরকম একটা মেয়ে এত বড় সর্বনাশ করেছে। আমি আর কিচ্ছু চাই না, শুধু অপরাধের শাস্তি চাই, শাস্তি।
তুমি কি এই নিয়ে থানায় যাবে?
অবশ্যই যাব, নিশ্চয়ই যাব।
না যাবে না।
অন্যায় প্রতিবাদ করা আমার ধর্ম, তাই আবার আমি মহিলা সমিতির সকল সদস্যদের নিয়ে থানায় যাব, থানায়।
হলে পাপড়ির কথাগুলো আমার একটু ভালো লাগলো না। যে মেয়ে কথায় কথায় থানায় যেতে পারে, চোর গুন্ডাদের সঙ্গে লড়াই করতে পারে, সেই মেয়ে সংসার করবে কি করে? না না সঞ্জয়, ওই পাপড়িকে এই বাড়ির বউ করার আগে আমাদের দশ বার ভাবা উচিত।
মা, মা এসব কি বলছো তুমি?
এখন বেশি কিছু বলছি না। আগে আমি আমার মেয়ে জামাইকে বরণ করে ঘরে তুলি, তারপর তোর আর পাপড়ির বিয়ের ব্যাপারে কথা বলবো। এসো বাবা, আয় মা।
দাদা, দাদা, ও দাদা, দাদা, মা এসব কি বলে গেল? বাপরে!
আপনি কথা বাদ দিয়ে এখন এই মেয়েটার কথা ভাব ভেবেছি, সেই মেয়েটার কি হবে?
কি আর হবে, ধর্ষিতা মেয়ের মূল্য নর্দমার পাকের মতো, সবাই দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে নেবে। আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো ভদ্র সমাজের মেয়েরা স্বামী নিয়ে সন্তান নিয়ে সংসার করছে, আর আমাকে আমাকে শরীর বিক্রি করে খেতে হচ্ছে।
না না না, এসব কি বলছেন আপনি? এ হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়, এটাই হয়। পতিতা পল্লীর মেয়েরা স্বেচ্ছায় শরীর বিক্রি করে না, বাধ্য হয় শরীর বিক্রি করতে। জানেন, অনেক স্বামীরা আছে তাদের স্ত্রীদের বিক্রি করে দেয় বেশ্যাপল্লীতে, বাধ্য করায় শরীর বিক্রি করতে। আবার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক স্বামীহারা স্ত্রীকে শরীর বিক্রি করে খেতে হয়। কারণ কারণ এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা আজও ভোগের সামগ্রী। এখানে দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা হয় ধুমধাম করে, ঢাক ঢোল পিটিয়ে অসুর বধের পূজা হয়। কিন্তু সে অসুরের দল দিনের পর দিন ধর্ষণ করছে হাজার হাজার মেয়েকে। ঠিক আছে ভাবে আমি ধর্ষিতা হয়েছি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই জীবন আমি রাখবো না, আমি আমি আত্মহত্যা করবো।
কেন তুমি আত্মহত্যা করবে? কেন তুমি মরবে? তুমি বাঁচবে। এই সমাজে তোমাকে মাথা উঁচু করে বাঁচতে হবে, আর সেই বাঁচার রাস্তা আমি তোমার তৈরি করে দেবো। শোনো, কিছুক্ষণ আগে আমি আমার মনোরমাকে বাঁচিয়েছি, আর তুমি ধর্ষিতা হয়েছে বলে তুমি মরতে পারো না। আমার ভাই সঞ্জয় তোমাকে বাঁচাবে, তোমাকে বিয়ে করে।
দাদা, দাদা, এসব কি বলছো তুমি? বাপরে আমার বাগদত্তা, আমরা দুজন দুজনকে ভালোবাসি দাদা।
পাপড়ি কিন্তু তোকে বাঁচাতে গিয়ে বিপদে পড়েনি, এই মেয়েটা তোকে বাঁচাতে গিয়ে ধর্ষিতা হয়েছে, অতএব এর কথা তোকেই ভাবতে হবে।
কিন্তু তুমি, তুমি পাপির কথা একবারও ভাববে না।
আমার কথা কে ভাববে?
আমার ভাই সঞ্জয় ভাববে এই সমাজে অনেক ছেলে আছে যে পাপড়িকে বিয়ে করে দেবে, কিন্তু একটা ধর্ষিতা মেয়ের অবস্থা কি হবে? ওরা রাজার রামমোহন রায় সতীদাহ প্রথা উচ্ছেদ করেছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছিলেন। তিনি এক বিধবাকে তার পরিবারের বউ করে নিয়ে গিয়ে এক ইতিহাস সৃষ্টি করেছেন। আর আজ আমি এক ধর্ষিতা মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দিয়ে আর একটা ইতিহাস করবো, আর একটা আর একটা নে ভাই হাত ধর।
আমি পারবো না দাদা,
আমি আত্মহত্যা করব,
শুনছিস ভাই, আত্মহত্যা করেছিল, তুই চুপ করে থাকবি?
পাপড়িকে আমি ঠকাতে পারবো না দাদা।
কিন্তু আমার মৃত্যু আপনি চোখের সামনে দেখতে পারবেন তো?
দেখুন আমি হাত জোড় করে আপনার পায়ে ধরে ক্ষমা চেয়ে বলছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন, আমি পারবো না, বিশ্বাস করুন।
আমি আপনার পায়ে ধরে বলছি, আমাকে স্বীকৃতি দিয়ে এই সমাজে আপনি আপনি আমার সম্মান ফিরিয়ে।
ওরে আমি তোদের দুজনেরই পায়ে ধরে বলছি, তোরা দুজনে মিলে বিবাহ করে নিয়ে সব সমস্যার সমাধান করে দে।
কিন্তু দাদা, পাপড়ি কি হবে তুমি একবারও ভেবে দেখেছো?
পাপড়ির দায়িত্ব আমি নিলাম, ওর সিঁথিতে সিঁদুর পরানোর ব্যবস্থা আমি করে দেবো। কি বললে?
কি বলে দাদা? তুমি পাপড়ি সিঁথিতে সিঁদুর পরাবে?
আমি কি তাই বললাম? তা তো বলিনি। আমি বললাম যে আমি পাপড়ির সিঁথিতে সিঁদুর পরানোর ব্যবস্থা করবো। আরে কিছু করে গেল আমার সিঁথিতে সিঁদুর পরানোর ব্যবস্থা তো আমি করেছি, ঠিক তেমনি ভাবে পাপড়িকে।
ইম্পসিবল। পাপড়ি অন্য কাউকে নিজের স্বামী হিসাবে কোনোদিন মেনে নেবে না, আর আমিও পাপড়ি ছাড়া অন্য কাউকে নিজের স্ত্রী হিসাবে মেনে নিতে পারবো না দাদা।
তাই আপনার কৃতজ্ঞতা হোক। আর যদি আপনার জীবন হানি হতো তাহলে কি পাপড়ি আপনার সাথে সহমরণ করতো? করতো না, করতো না। এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়। তাই তো আপনার জন্য আমার এত বড় ক্ষতি হলো, আপনি কিন্তু আমার হাত ধরে উপকার করতে পারছেন না।
আচ্ছা কি করে পারবো বলুন তো, বলুন কি করে পারবো? শত বাধা বিপত্তি, সামাজিক চাপে পড়ো কি রানী চণ্ডীদাস রোমিও জুলিয়েটের প্রেম বন্ধন ছিন্ন হয়েছিল? না না, হয়নি হয়নি। ঠিক তেমনি আমরা দুজন দুজনকে যে জীবন দিয়ে ভালোবাসি। আচ্ছা আপনি বলুন তো, আমরা কি করে পারবো একে অপরকে ছেড়ে থাকতে? বলুন আপনি বলে দিন।
থাকতে হবে না। এই দেখুন, আমি এক শিশি বিষ এনেছি, এই বিষ খেয়ে মরবে। ওর কলঙ্কিত জীবনের পাশে কেউ যখন নেই, তখন এই পৃথিবীতে ওর বেঁচে থাকার অধিকার নেই। নীলতা, এই বিষ খেয়ে তুই এই বাড়িতেই মর, মর।
নাম আমার বলে মায়ের নাম শান্তি, তাই সবাই বলে আমি শান্তির ছেলে। অশান্তি কিন্তু আমি মোটেই পছন্দ করি না। নেহাত মেয়েদের মা বোনের চোখে দেখি, নইলে আমি তোমাকে বিয়ে করে তোমার সম্মান বাঁচিয়ে দিতাম। তাই আমি নই, আমার ভাই তোমাকে বিয়ে করে অবশ্যই তোমার সম্মান বাঁচাবে।
কি বলছো দাদা? আমি
তো কি কাজ করতে হবে? কাউকে ভালোবাসলে যে তাকে বিয়ে করতে হবে তার তো কোনো মানে নেই, দূরে থেকেও তো ভালোবাসা যায়। একটা কথা তুই ভালো করে ভেবে দেখ, এই মেয়েটা যদি সত্যি সত্যি আত্মহত্যা করে তাহলে তোর অবস্থা কি হবে? গ্রামবাসী প্রতিবেশী সবাই তোর দিকে আঙুল তুলে কথা বলবে, ওর মৃত আত্মা তোকে তাড়া করে বেড়াবে, তোর বিবেক তোকে বারবার দংশন করবে। তার চেয়ে তুই আমি আমরা সকলে মিলে চেষ্টা করে একটা ছেলে দেখে পাপড়ির বিয়ের ব্যবস্থা করবো। আমি হাত জোড় করে অনুরোধ করছি, এই মেয়েটাকে তুই বাঁচা।
না, আমি বাঁচতে চাই না। দে মগটা দে, ওই বিষের শিশি আমাকে দে। ওই বিষ খেয়ে এক্ষুনি এই বাড়িতে আমি আত্মহত্যা করবো।
নাম আমার ভুলে মায়ের নাম শান্তি, তাই সবাই বলে আমি শান্তির ছেলে। অশান্তি আমি মোটেই পছন্দ করি না। আরে তুমি মরবে কি? তুমি বাঁচবে। এই সমাজে মাথা উঁচু করে বাঁচবে, বাঁচার রাস্তা আমি তৈরি করে দেবো। আমার ভাই যদি তোমাকে বিয়ে না করে তাহলে আমি তোমাকে মেরে তোমার মুখ ভেঙে দেবো। লেখাপড়া শিখে শিক্ষিত হয়েছো, একটা মেয়ে তোমাকে বাঁচালো, তুমি তাকে বাঁচাতে পারছো না। ও বিষকে আত্মহত্যা করো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? অপদার্থ, অকৃতজ্ঞ না। ও বিষ খাবে না,
দাদা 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 দাদা, তুমি কি করছো? না দাদা দাদা, ওই বিষ তুমি খেও না।
তাহলে গুন্ডারা যে রক্ত তোর শরীর থেকে ঝরিয়েছে সেই রক্ত দিয়ে যে তোর জীবন বাঁচিয়েছে তার সম্মান বাঁচা।
আপনি মানুষ নন, আপনি ভগবান।
সেকেন্ড রাউন্ড দিয়ে দিলাম। বিষাক্ত প্রজাপতি বিষ ঢালতে শুরু করলো। আমার ভাই সঞ্জয়ের বিয়ে হওয়ার কথা ছিল, পাপড়ির সাথে দিয়ে দিলাম লতার সাথে। মাইরি কি সুন্দর ভাবে খেলাটাকে সারা ঘুরিয়ে দিলাম।
খেলা শুরু হয়ে গেছে, এরপর খেলা আরো জমবে, আর সেই খেলা দেখার জন্য অনেক দর্শক বসে আছে। প্রিয় দর্শক মন্ডলী, আমার মনে হয় এমন কুটিল খেলা এর আগে আপনারা দেখেননি। বল যেমন খেলোয়াড়দের পায়ে পায়ে ঘুরে এক পা থেকে আর এক পা, ঠিক তেমনি এই নাটকের চরিত্রগুলো কেমন হঠাৎ হঠাৎ পাল্টি খেয়ে যায় দেখুন। এই খেলার প্রধান খেলোয়াড় একটা প্রজাপতি। ওম প্রজাপতি নমঃ। প্রজাপতির ইচ্ছায় বিয়ে হয়, তবে এই প্রজাপতি সেই প্রজাপতি নয়, এ হলো মানুষ প্রজাপতি। সেই মানুষ প্রজাপতির ইচ্ছায় কেমন বিয়েগুলো হয়ে গেল। যার সঙ্গে যার বিয়ে হওয়ার কথা তার সঙ্গে না হয়ে বিয়ে হয়ে গেল অন্যজনের সাথে। সবই হলো ওই প্রজাপতি ছকবাজি। তবে কে সেই প্রজাপতি? এই সেই বিষাক্ত প্রজাপতি। এক সময় মুখোশ খুলে বলবে,
মানুষ রূপী অমানুষ হয়ে শুধু মানুষের করি ক্ষতি, হাসতে হাসতে চালাই ছুরি। আমি বিষাক্ত প্রজাপতি।